একার সংসারে শরীর যতই খারাপ থাকুক না কেন, ছেলেকে সামলে সংসারের সব কাজ নিজেকেই করতে হয়।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। তোমাদের সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকে ডেলি ভ্লগ। তো চলো আজকে ভ্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। আর এদিকে ছেলেকে খাইয়ে দিয়েছি, ও এখন ঘুরতে গেছে। তো আমিও চলে আসলাম রান্না করতে। দেখা যাক আজকে কি রান্না করি। এদিকে সয়াবিন ভিজিয়ে রেখেছি, ভাবছি আজকে সয়াবিনই করব। আর কি করি দেখা যাক। এখন প্রায় 12টা বাজে, 11:45 বেজে গেছে। তো আজকে শরীরটা একদম ভালো না, একদমই কাজ করতে ইচ্ছা করছে না আজকে, তারপরেও করতে হবে। চলো রান্না বান্না শুরু করে দিই।
তো চলো এবার সয়াবিনের তরকারির জন্য আলুটা ভেজে নিই। আলুটা আর সয়াবিনটা ভেজে তারপরে তরকারি বসাবো। আর এইদিকে আমার সয়াবিনের তরকারি হয়ে গেছে, এখন নামিয়ে নেবো ওটা।
এদিকে আমার সয়াবিনের তরকারি হয়ে গেছে। তো ভেবেছিলাম আর একটু বেগুন ভাজা করে নেব, কিন্তু শরীরটা যেহেতু ভালো লাগছে না, তাই সয়াবিনের ভাতটা করতে করতেই অনেক টাইম লেগে গেছে। এখন প্রায় 12:30 12:45 মাত্র বাজে। তো ছেলের এদিকে স্নানের টাইম হয়ে গেছে, তো এখন ওকে স্নান করাতে যেতে হবে। বেগুনটা কেটে রেখেছি, যদি মানে ও আসুক তারপরে খাওয়ার সময় ভেজে নেব, গরম গরম খাওয়া যাবে তখন। তো চলো এবার ছেলেকে স্নান করাতে যাই আমি, আবার পরে কথা হচ্ছে তোমাদের সাথে। আদ্রিত, তোমার স্নান হয়ে গেছে? আদ্রিত স্নান করে চলে এসছে। এবার আদ্রিত সাজুগুজু করছে। আদ্রিত, তোমার মুখটা দেখিয়ে দাও, তুমি কেমন ভূতু সেজেছো, একটু ভয় দেখিয়ে দাও। হাউ, ওটা চোখটা কিরম করে ভয় দেখা একটু দেখাও।
আদ্রিত ভয় দেখাচ্ছে, আদ্রিত ভূত। ই মা, লজ্জা লজ্জাটা থেকে নাও, লজ্জাটা থেকে নাও। চলো জামা কাপড় পরে নাও তাড়াতাড়ি করে। তুমি কোথায় যাচ্ছ? টাটা যাচ্ছ? দেখি একটু দেখিয়ে দাও তুমি কেমন করে সেজেছো, একটু দেখাও, এদিকে ঘোরো, একটু হাসো হাসো। চলো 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 ওদিকে চলো, ওদিকে চলো, চলো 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 চলো, আস্তে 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 চলো। দরজা খোলো, সরো, আমি খুলে দিই। যাও যাও, বেরো বেরো বেরো, চলো।
এই যে ছেলেকে স্নান দান করিয়ে এখন চলে আসলাম বেগুনটা ভাজতে। এখন খেতে বসবো, তো খাওয়ার আগে আগে বেগুনটা ভেজে নিই। চলো খেয়ে দিয়ে একটু ছাদে গিয়ে বসা যাক।
কি করছিস তুই? কি করছিস? এই দেখ, এই দেখ, এটা কি, এটা কি, দেখে যা, দেখে যা। পালা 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 পালা। ইস কি নোংরা ঘাটে। চল নিচে চল বাবুই, চলো নিচে চলো, ঘুমাবে, চলো চলো না বাবা, চলো না, চলো না, ঘুমাবে তো। চল যাবি নিচে যাবি? টাকা আদ্রিত। হ্যালো হাই।
এইদিকে সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠে একটু চলো চা খাওয়া যাক। এদিকে চাটাকে সন্ধ্যাবেলা একটু ঘুমিয়ে পড়েছিলাম, যেহেতু শরীরটা ভালো ছিল না। তো এখন 8:30টার বেশি বাজে, আবার উঠে রান্না করতে হবে। তো চলো রান্না বান্না করে নিই, আবার দেখা হচ্ছে নেক্সট একটি ব্লগে।